নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আরেকটি নতুন বছরে নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম, পাবদা মাছের ঝাল। দেখতে থাকুন পাবদা মাছের ঝাল কিভাবে রান্না করি। প্রথমেই পাবদা মাছগুলোকে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে জল দিয়ে, এরপর নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। ও আর একটা কথা, সকলকে শুভ নববর্ষ। এরপর আমি আমার রেসিপিটি শুরু করলাম। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে দিলাম হাফ কাপ মতো সর্ষের তেল। এরপর মাছগুলো একটি একটি করে দিয়ে দেব। ভালো করে ভেজে নেব হালকা করে। খুব বেশি ডিপ ফ্রাই করব না, যেহেতু এমনিতেই পাবদা মাছ খুব নরম হয়। আর এই মাছটি একটু ছোট সাইজ, টাটকাও আছে। হালকা করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে দেব মাছগুলো। এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে ভেজে নেব। খুবই নরম হয়, অনেক সাবধানে ভাজা করতে হয়, নাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। ভাজা হয়ে গেছে, এবার ভাজা মাছগুলো তুলে নেব। তুলে একটি পাত্রে রেখে নেব। দেখুন, একটি পাত্রের মধ্যে রেখে নিলাম। এইভাবে সব মাছগুলোই আমি ভেজে নেব। এরপর যেটা মেন হচ্ছে, এর জন্যে সর্ষে পোস্ত আমি পেস্ট করে নেব। সর্ষে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পোস্ত।
দিয়ে দেব কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, স্বাদ মতো। এবার একটু জল দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইতেই ছিল মাছ ভাজার তেল, ওর মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিচ্ছি আমি, এতে টেস্ট ভালো হয়। পেঁয়াজ না দিলেও হয়, কালো জিরেও ফোড়ন দেন অনেকে, কিন্তু আমি পেঁয়াজ দিয়েই বেশি পাবদার ঝালটা পছন্দ করি, তাই আমি আমার মতো করে রেসিপিটা বানাচ্ছি। এরপর দিয়ে দেব তেলের মধ্যেই হলুদ দিয়ে দেব, তাহলে হলুদের গন্ধটাও থাকবে না। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর একটুখানি নেড়ে টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে দিলাম টমেটো কুচোনো। একটুখানি নাড়াচাড়া করেই দিয়ে দেব পেস্ট করে রাখা সর্ষে পোস্ত। দিয়ে দেবো আর একটু জল। আর একটু বেশি পরিমাণে জল দিয়ে ছেড়ে দেব যতক্ষণ না ফুটে উঠবে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা ওপর থেকে, গোটা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। এবার ঝোলটি ফুটে উঠবে। ঝোলটি ফুটে উঠেছে। এরপর একটু নাড়াচাড়া করে দিয়ে মাছগুলি দিয়ে দেব। ভালো করে ফুটে ওঠার জন্য একটু অপেক্ষা করছি, তাহলে টমেটোগুলো একটু নরম হয়ে গেলে ভালো লাগবে।
এবার মাছগুলি একটি একটি করে দিয়ে দেব। মাছগুলো সব দিয়ে দিলাম। এরপর একটু ফুটে উঠলেই নাবিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করব। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে বলতে ভুলবেন না যে আমার রেসিপিটি কেমন লাগলো। আবারও বললাম, আপাতত এইখানেই নমস্কার। আপনারা সবাই ভালো থাকবেন।